2025-এ ইউটিউব মনিটাইজেশনে একটি বিগেস্ট একটা চেঞ্জ আসতে শুরু করেছে বা চেঞ্জ হয়ে গেছে। আজ থেকে কয়েকদিন আগে যে আপনার আপডেটটা এসেছিল, সেই আপডেটে প্রচুর পরিমাণে চ্যানেল ডিমনিটাইজ হয়ে গেছে। তারা এই ইউটিউবের রুলসগুলো মানেনি, তার জন্য তাদের চ্যানেলগুলো ডিমনিটাইজ হয়ে গেছে। আপনার চ্যানেলটা সুরক্ষিত আছে কিনা সেটা জেনে নিন এই ভিডিও থেকে। এই ভিডিওটা সম্পূর্ণ পরিমাণে দেখলে বুঝতে পারবেন আপনার চ্যানেলটা সুরক্ষিত আছে কিনা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে বিশেষ একটা অনুরোধ, এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে। আজ থেকে কয়েক বছর আগেও আপনার 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ওয়াচ টাইম, অথবা আপনার যদি শর্ট চ্যানেল হয়ে থাকে তাহলে আপনার 1000 সাবস্ক্রাইবার এবং 10 মিলিয়ন ভিউজ সেটা 90 দিনের মধ্যে কমপ্লিট করলেই আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারতেন। কিন্তু বর্তমান সময়ে এখন যে আপডেটটা এসেছে, এই দুটোকে কমপ্লিট করার পাশাপাশিও আপনাকে এই সকল বিষয়গুলো আপনাকে সঠিক রাখতে হবে। আপনি যদি সঠিক না রাখতে পারেন তাহলে আপনার চ্যানেলটা কখনো আপনি মনিটাইজেশন করতে পারবেন না। আজ থেকে কিছুদিন আগেও আপনাদেরকে বলেছিলাম যে আপনারা নিজস্ব ফেস দিয়ে ভিডিও তৈরি করুন। নিজস্ব ফেস দিয়ে ভিডিও তৈরি না করলে আপনার চ্যানেলটা আপনি কখনো মনিটাইজেশন করতে পারবেন না। আর সেই আপডেটটাই বর্তমান সময়ে এসেছে বা বর্তমান সময়ে সেই আপডেটটাই লাগু হয়ে গেছে যে বর্তমান সময়ে আপনার ফেস ছাড়া যদি ভিডিও তৈরি করেন তাহলে আপনার চ্যানেলে কখনো আপনি মনিটাইজেশন করতে পারবেন না। বর্তমান সময়ে বেশ কিছু চ্যানেল রয়েছে, তাদের চ্যানেলগুলো ডিমনিটাইজ হয়ে গেছে। তার কারণ একটি, তারা ফেসলেস ভিডিও তৈরি করেছিল। তাদের ফেসলেস ভিডিও তৈরি করার ফলে তাদের চ্যানেলগুলো ডিমনিটাইজ হয়ে গেছে বর্তমান সময়ে। আপনি যদি ফেসে ভিডিও তৈরি করেন তাহলে এখানে আপনার সাকসেস পাওয়ার সম্ভাবনাটা খুবই ধীরে হলেও আপনি একটা সময় দেখবেন আপনার ভিডিওটা প্রচুর পরিমাণে ভাইরাল হতে শুরু করবে। যেমন ধরুন ধ্রুব রাঠি থেকে মিস্টার বিস্ট প্রচুর পরিমাণে কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, তারা ফেস দিয়ে ভিডিও তৈরি করে এবং তাদের ভিডিওটা আস্তে আস্তে পপুলার হতে হতে একটা সময় দেখা যায় তাদের ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করে। কিন্তু এইভাবে যদি আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন করতে চান তাহলে আপনার অবশ্যই চ্যানেলটাকে ফেস দিয়ে ভিডিও তৈরি করতে শুরু করুন। ফেস দিয়ে ভিডিও যতক্ষণ না তো পর্যন্ত তৈরি করতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনার একটা ধোঁয়াশা থেকেই যাবে আপনার চ্যানেলটা কখন বা আপনার ডিমনিটাইজ হয়ে যায়। অবশ্য বর্তমান সময়ে যে কয়েকটি চ্যানেল আপনার ডিমনিটাইজ হয়ে গেছে তাদের মধ্যে রয়েছে এআই চ্যানেল। আপনি এআই দিয়ে ভিডিও তৈরি করেছেন, এআই দিয়ে ভিডিও তৈরি করে সেই ভিডিওটা আপনি ইউটিউবে আপলোড করেছেন। ইউটিউবে আপলোড করার পরে সেখানে দেখবেন কিছুদিন পরে আপনার চ্যানেলটা একদিন রাতে দেখবেন মনিটাইজেশন হারিয়ে গেছে। বর্তমান সময়ে আপডেট আসার কারণে বেশ কিছু এআই চ্যানেল মনিটাইজেশন থাকলেও আর কিছুদিন পরে দেখা যাবে তাদের চ্যানেলের কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যাবে না। আরও বেশ কিছু চ্যানেল ডিমনিটাইজ হয়ে গেছে। দেখবেন কিছু শর্ট ভিডিওতে আপনার অন্যের ভিডিও কপি করে সেখানে আপনার ফেস দিয়ে বিভিন্ন রিয়াকশন দিয়েছেন, হাই হ্যালো কেমন আছো, এই সকল যে রিয়াকশন দিয়ে যেগুলো ভিডিও তৈরি করেছে তাদের চ্যানেলটাও এখন বর্তমান সময়ে ডেঞ্জারে যে পড়ে আছে। বর্তমান সময়ে যে কোনো মুহূর্তে তাদের চ্যানেলটাও ডিমনিটাইজ হয়ে যাবে। অবশ্যই আপনি যদি এই ধরনের কন্টেন্ট তৈরি করেন তাহলে অবশ্যই আপনি সেই কন্টেন্টটাকে তৈরি করার পাশাপাশি আপনার নিজস্ব ফেস দেওয়ার চেষ্টা করুন। ফেস ভ্যালু যখন হয়ে যাবে তখন আপনার চ্যানেল তাড়াতাড়ি মনিটাইজেশন করতে পারবেন। এবং ফেসলেস ভিডিওতে আপনি প্রমোশন কোথাও থেকে করতে পারবেন না। প্রমোশন করতে গেলে অবশ্যই তার জন্য আপনার ফেস দিয়ে আপনি ভিডিও তৈরি করুন এবং বড় বড় কোম্পানি থেকে যে আপনার স্পন্সরশিপ আপনি পাবেন না, আপনার স্পন্সরশিপ তখনই পাবেন যখন আপনার ভিডিওটা ফেস দিয়ে তৈরি হবে। ফেস দিয়ে যখন নিজস্ব কন্টেন্ট তৈরি করবেন তখন দেখবেন অন্যান্য সব বড় বড় বিজনেসম্যান আপনার ভিডিওতে তখন স্পন্সর দিতে শুরু করবে। আপনি যদি এইভাবে কাজগুলো করে যান তাহলে আপনার চ্যানেলের মনিটাইজেশনটাকে টিকিয়ে রাখতে পারবেন। আর যদি আপনি অনবরত আপনার চ্যানেলে ফেসলেস ভিডিও তৈরি করেন বা এআই দিয়ে ভিডিও তৈরি করেন বা বিভিন্ন রকমের যে ভিডিওগুলো বর্তমান সময়ে ভাইরাল সেইভাবে যদি আপনি ভিডিওটাকে তৈরি করেন তাহলে আপনার যে কোনো মুহূর্তে আপনার চ্যানেলটা ডিমনিটাইজ হয়ে যেতে পারে। তার জন্য অবশ্যই আপনাকে সাজেস্ট করব আপনি আপনার ফেস দিয়ে ভিডিও তৈরি করুন। এখানে সাকসেস পাওয়ার সম্ভাবনা খুব কম হলেও একটা সময় দেখবেন আপনার সাকসেস যখন চলে আসবে তখন দেখবেন আপনার চ্যানেল দ্রুত গতিতে গ্রো করতে শুরু করবে, আপনার প্রতিটা ভিডিও দ্রুত গতিতে ভাইরাল হতে শুরু করবে। আপনি এইভাবে কাজ করে যান তাহলে দেখবেন আপনার চ্যানেলের মনিটাইজেশনটাকে টিকিয়ে রাখতে পারবেন। আজকের যে মূল ভিডিওটা ছিল আপনার চ্যানেলের মনিটাইজেশনটা আপনি কতটা কি টিকিয়ে রাখতে পারবেন কি পারবেন না সেই বিষয়টাই আজকে আপনাদেরকে বলার চেষ্টা করেছি। আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আরও এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।